আমাদের জীবন থেকে একটি বছর চলে গেল। দুনিয়ার বিচার বিশ্লেষণে মানুষের হায়াত বাড়ে, বয়স বাড়ে, দিন যতই সামনে যায় মানুষের বয়স ততই বাড়তে থাকে। কিন্তু পরকালীন জীবনের তুলনায় আমরা যদি বিচার বিশ্লেষণ করি তাহলে মানুষের হায়াত, মানুষের বয়স বাড়ে না, বয়স কমে, মানুষের বয়স কমে। আমরা যতই সামনে এগিয়ে যাচ্ছি ততই আমাদের জীবন থেকে সময় চলে যাচ্ছে, সময় কমে যাচ্ছে, ততই আমরা মৃত্যুর দিকে এগিয়ে চলছি, কবরের জীবনের দিকে আমরা এগিয়ে চলছি। এই যে আমাদের জীবন থেকে আরো একটি বছর চলে গেল, এখন আমাদের কি করা দরকার, আমরা কি করতে পারি, আমাদের কি করা উচিত? এক শ্রেণীর মানুষ প্রস্তুতি গ্রহণ করছেন 31st night day, এটাকে ওনারা উদযাপন করবেন, রং তামাশা দিয়ে, আনন্দ বিনোদন দিয়ে, গান বাজনা দিয়ে এই দিনটাকে ওনারা পালন করবেন, উদযাপন করবেন, ঠিক কিনা? কিন্তু আমরা যারা ইমানদার, আমরা যারা পরকালীন জীবনকে বিশ্বাস করি, আমরা যারা জান্নাতে যেতে চাই, যারা আমরা আল্লাহকে ভালোবাসি, মহাব্বত করি, আল্লাহকে ভয় করি, নবীর সুন্নাহকে আমরা যারা অনুসরণ করি, আমাদের কি করণীয়, আমাদের কি করতে হবে? আমাদের যে কাজ করতে হবে সেটা হলো, আমরা যারা ব্যবসা করি, ব্যবসার বছরের শেষ দিক দিয়ে গিয়ে হিসাব নিকাশ আছে না নাই? বছরের শেষ দিক দিয়ে হিসাব নিকাশ করা হয়, এই বছর লাভ কত হলো, লস কত হলো, ব্যবসার মধ্যে কি ভুল ত্রুটি হয়েছে, এরকম একটা হিসাব নিকাশ আছে না নাই? আমাদের জীবনেও এই জীবন চলার পথে আমাদের জন্য একটা হিসাব নিকাশ রয়েছে। আপনাকে আমাকে চিন্তা করতে হবে, আরো একটি বছর আমার জীবন থেকে চলে গেল, বিগত বছর কতটুকু ভালো কাজ করতে পেরেছি, কতটুকু মন্দ কাজ করতে পেরেছি, নিজের জীবনটাকে কতটা কোরআন সুন্নাহ দিয়ে সজ্জায়ন করতে পেরেছি, এই রকম হিসাব নিকাশ করার দরকার আছে না নাই? বলেন, দরকার আছে না নাই? তিরমিজি শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন, খায়রুন নাস মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু। মানুষের মধ্যে সবচাইতে উত্তম মানুষ, ভালো মানুষ হলো ওই মানুষগুলো যাদের জীবনের সময় যত বাড়ে, বয়স যত বাড়ে, তাদের নেকের কাজ, নেকি, কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করা, নেক কাজ করা, ভালো কাজ করা, ভালো কাজের পরিমাণও বাড়ে। কোন সুবহানাল্লাহ। সময় যত বাড়ে, বয়স যত বাড়ে, ভালো কাজের পরিমাণও ততটা বৃদ্ধি পায়, বাড়তেই থাকে। এই মানুষটা হলো সবচাইতে ভালো মানুষ। শাররুন নাস, মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হলো ওই মানুষগুলো, মান তালা উমরুহু ওয়া সা আমালুহু, মানুষের হায়াত যত বাড়ে, সময় যত বাড়ে, তার গুনাহের পরিমাণও ততটা বাড়ে। ভালো কাজ কমে, পাপের পরিমাণ বেড়ে যায়। দিন যতই যায় পাপের পরিমাণ ততই বাড়তে থাকে। এই মানুষটা হলো সবচেয়ে নিকৃষ্ট মানুষ। আজকে সময় চলে যাচ্ছে, আমি একটু চিন্তা করলাম না পিছনের জীবনে, পিছনের দিনগুলোতে আমি কি কি করেছি, ভালো কতটুকু হয়েছে, মন্দ কতটুকু হয়েছে। ইয়া লাইতানি কাদ্দামতু লি হায়াতি, সূরা আল ফাজরের মধ্যে আসছে। আজকে হয়তো হিসাব মিলাচ্ছি না, কিন্তু পরবর্তী জীবনে, মৃত্যুর পরের জীবনটাতে অবশ্যই আমরা আফসোস করব পিছনের জীবনে কি করে এসেছিলাম, ভালো কতটুকু ছিল, মন্দ কতটুকু করেছি। এই জন্য কিয়ামত দিবসে আফসোস করতে হবে কি হবে না? অবশ্যই আফসোস করতে হবে, কি করে আসলাম। তিরমিজি শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, লা তাজুলু কদমা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি। কিয়ামত দিবসে কোন বনি আদম তার রবের কাছ থেকে পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে এক কদম লড়তে পারবে না। হাত্তা ইউসআলা আন খামসিন, যে পর্যন্ত তাকে পাঁচটি প্রশ্ন করা না হবে, পাঁচটি প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত এক কদম আল্লাহ তাআলার সামনে থেকে নড়তে পারবে না, এক কদম যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের জবাব না দিতে পারবো। এক কদম এদিক সেদিক হওয়ার ক্ষমতা কারণেই। প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, আন উমরিহি ফিমা আফনাহু, তোমার জীবনকাল তুমি কিভাবে অতিবাহিত করেছিলা। তোমাকে 60 বছর হায়াত দেওয়া হয়েছিল, 70 বছর জীবন তুমি পেয়েছিলা, 50 বছর জীবন তুমি পেয়েছিলা। এই যে আমি আল্লাহ তাআলা তোমাকে হায়াত দিয়েছিলাম, সময় দিয়েছিলাম, এই সময়টা তুমি কিভাবে অতিক্রম করেছিলা জবাব দাও, কিভাবে কাটিয়েছিলা সময় জবাব দিতে হবে আজকে। জবাব না দিয়ে এক কদম এদিক সেদিক হওয়ার ক্ষমতা কারোরই। অতএব আজকে যারা 31st night ডেকে উদযাপন করার জন্য গান বাজনার প্রস্তুতি গ্রহণ করছি, রং তামাশার প্রস্তুতি গ্রহণ করছি, আমাদের সাবধান হয়ে যাওয়া উচিত। অবশ্যই কিয়ামত দিবসে আজকের এই দিনটার জন্য আফসোস করা লাগবে, ঠিক কিনা? কাদ্দামতুলি হায়াতি, আমি কি করে এসেছি, আমি কি করেছি। এটা ইমানদাররা কখনোই এই সমস্ত রং তামাশা, গান বাজনা, এই অপসংস্কৃতি কখনোই ইমানদাররা এগুলোকে উদযাপন করতে পারে। বরং আমাদের কি করতে হবে? আমাদের হিসাব মিলাইতে হবে। গভীর রজনীতে ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে সেজদায় পড়ে আল্লাহকে বলতে হবে, রব্বুল আলামিন, আরো একটি বছর আমার জীবন থেকে চলে গেল, আমি জানি না কতটুকু ভালো কাজ করতে পারলাম। রব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে গত বছরে আমি যা গুনাহ করেছি মেহেরবানি করে আপনি আমার গুনাহগুলোকে মাফ করে দেন, আর যেই যেই ভালো কাজগুলো করার তৌফিক আপনি আমার দিয়েছেন, আমার ভালো কাজগুলোকে আপনি কবুল করে নেন। আমিন বলেন। গুনার খাতা মাফ করে দেন, ভালো কাজগুলোকে কবুল করে নেন, আর সামনের সময়ে যতদিন বেঁচে থাকার তৌফিক আপনি আমাকে দিবেন রব্বুল আলামিন, সামনের সময়গুলোতে আমি যাতে করে আরো বেশি বেশি করে ভালো কাজ করতে পারি সেই তৌফিক দেন। বেশি বেশি করে নেক কাজ করতে পারি, ভালো কাজ করতে পারি, সেই তৌফিক আপনি আমাকে দেন। গুনার জন্য মাপ চাওয়া, নেক কাজগুলো যাতে আল্লাহ কবুল করে দোয়া করা, সামনের জীবন যাতে আরো সুন্দর করে পাপ থেকে বেঁচে থেকে বেশি বেশি করে আমল করতে পারি, এই তৌফিক আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ যেন তৌফিক দেন, কোন আমিন।
কিন্তু আপনি আমি এই 31st night day এটাকে উদযাপন করব, এটা কি আমাদের না ইহুদি নাসারাদের? এটা মুসলমানদের ঐতিহ্য নয়, এটা ইমামদারদের কৃষ্টি কালচার নয়, এটা ইহুদি খ্রিস্টান যারা, এটা তাদের উদযাপন, তাদের কৃষ্টি কালচার। কোন মুসলমান এটাকে উদযাপন করতে পারে? এই দিনকে কেন্দ্র করে মার্কেটিং করা হয়, নতুন নতুন জামা কাপড় পরিধান করা হয়, বাড়িতে ভালো ভালো খাবারের আয়োজন করা হয়, আছে না নেই? রাস্তাঘাটে সাজুগুজু করে বের হওয়া হয়, গান বাজনা, কত ধরনের অশ্লীলতা, বেহায়াপনা, আছে না নেই? অনেকে মনে করে এই বছরের প্রথম দিন যদি কিছু ভালো ভালো খেতে পারি সারা বছর ভালো খেতে পারবো, নাউজুবিল্লাহ। অনেকে আবার মনে করে এই দিন যদি ভালোভাবে ব্যবসা করতে পারি, আমার ব্যবসা যদি আজকে এই দিনটাতে আমার বিক্রয়টা বেড়ে যায় তাহলে সারা বছর এরকম ভালো বিক্রয় হবে, আছে না নাই? এগুলো সব শিরকি চিন্তা ভাবনা, এরকম বিশ্বাস রাখা যাবে? আবু দাউদ শরীফের মধ্যে আল্লাহ নবী বললেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারা ইহুদি খ্রিস্টান বেঈমানদের, কাফের বেঈমানদের সংস্কৃতি, কৃষ্টি কালচারকে যদি কোন মুসলমান, কোন ইমানদার উদযাপন করে, পালন করে, আল্লাহর নবী বললেন সে আর ইমানদার থাকে না, সেও কাফের বেঈমানদের অন্তর্ভুক্ত হয়ে যায়। কন্যা নাউজুবিল্লাহ। এখন 31st night day যদি কোনো মুসলমান এই দিনকে উদযাপন করে, এটাকে কেন্দ্র করে আনন্দ বিনোদন হারাম কাজে জড়িয়ে যায়, আল্লাহর নবীর বক্তব্য অনুযায়ী সে মুসলিম থাকতে পারে? অতএব আমরা এই দিনকে কেন্দ্র করে শরীয়ত বিরোধী কোনো কাজ করব না। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন।